মাননীয় বিচারপতি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চ কয়েকদিন যাবৎ বেশ পরপর কয়েকটি সুন্দর রায় দিয়েছে এবং যে রায়গুলো বাস্তব রায়, এবং রিসেন্টলি যে রায়টা দিয়েছেন সে রায়টা একেবারে আলোড়ন সৃষ্টি করে দিয়েছে, প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রত্যেককে কাঁপিয়ে দিয়েছে। যে বর্ধমান যে প্রাইমারি কাউন্সিলিং, সেই বর্ধমান কাউন্সিলিং এর যারা দায়িত্বে আছেন অর্থাৎ ডিপিএসসি, বর্ধমান ডিপিএসসিকে প্রত্যেক ক্যান্ডিডেট যাদেরকে 7 বছর ধরে হতাশা উপহার দিয়েছে, যাদেরকে দুঃখ যন্ত্রণা কষ্ট উপহার দিয়েছে, সেই সমস্ত প্রাইমারির হবু শিক্ষকের চাকরিতে বহাল রাখতেই হবে এবং তাদের ইমিডিয়েটলি যোগদান করাতে হবে। আর সমস্ত রকমের বেনিফিট চাকরি জীবনে তাদের সব কিছু দিতে হবে। আর সেই সঙ্গে এক্সট্রা তাদেরকে হতাশা উপহার দেওয়ার জন্য 5 লক্ষ টাকা করে প্রত্যেক শিক্ষক মহাশয়কে দিতে হবে ক্ষতিপূরণ বাবদ। কারণ এটা পরিষ্কার করে তিনি উল্লেখ করেছেন, তার কথায় তিনি বলেছিলেন, রায়েও তিনি উল্লেখ করেছেন যে এতদিনে তাদের বঞ্চনা, এতদিনে তাদের কষ্ট, তাদের শোক, তাদের মানসিক হয়রানি, হতাশা, এই জন্যেই কোর্ট হাত ধরে চুপ করে বসে থাকবে না, কোর্ট উপযুক্ত সাজা দেবেই। আর তাই বর্ধমান প্রাইমারি কাউন্সিলকে, বর্ধমান ডিপিএসসিকে এই ক্ষতিপূরণ দিতেই হবে, এটা নিশ্চিত। এক্ষুনি আবার সুপ্রিম কোর্টে চলে যাবে, কিন্তু সুপ্রিম কোর্টে গিয়ে তো কিছুই করতে পারবে না। দেখবেন এখন যা হচ্ছে, সুপ্রিম কোর্টের মামলাগুলো ফের ফেরত পাঠাচ্ছে। অর্থাৎ 7 বছর আগে তাদের প্রাইমারির যে শিক্ষক শিক্ষিকা, তাদের 7 বছর আগে বর্ধমানের সেখানে তাদের চাকরি দেবার কথা এবং চাকরি দেবার রায় দিয়েছিল আমাদের কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, কিন্তু কোনো রকমের সেই সমস্ত কথা শোনেনি যে আমরাই ক্ষমতায় আছি, আমাদের উপরে কে থাকবে, যেটা প্রথম প্রথম বামফ্রন্টের অহংকারের কারণ ছিল এগুলো, যে আমরা বামফ্রন্ট, আমরাই আছি, আমাদেরকে হটাতে পারবে না। ঠিক তেমনি এই সরকার শুরু করে দিয়েছে আর তার উপযুক্ত জবাব পেয়ে গেল এবং অদ্ভুতভাবে বেশ কয়েকটি সুন্দর রায় দিয়েছে এই প্রাইমারি শিক্ষা পর্ষদের প্রাইমারি শিক্ষার উপরে প্রাইমারি শিক্ষক শিক্ষিকাদের বঞ্চিত করার জন্য অদ্ভুত ধরনের রায় দিচ্ছেন মাননীয় বিচারপতির হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চ। এবং ধন্যবাদ জানাই কোর্টকে এবং